হ্যালো সবাইকে আসসালামু আলাইকুম। আজকে ভিডিওর কোনো স্ক্রিপ্ট নাই, জাস্ট আপনাদের সচেতন করার জন্য ভিডিওটা বানানো। সেটা হচ্ছে যে বর্তমান সময় আমরা দেখতে পাচ্ছি অনেক ইউটিউবার আছে, তারা কিনা কপি পেস্ট করে লাখ লাখ টাকা ইনকাম করতেছে বা কপি পেস্ট করে ঢাকায় তারপরে গুলশানে বাড়ি গাড়ি করতেছে। বিষয়টা এমন কিন্তু হয়ে দাঁড়িয়েছে। তাছাড়া কলকাতারও দুইজন বড় বড় ইউটিউবার আছে, তারা কপি পেস্ট নিয়ে ব্যাপক আকারে ভিডিও বানাচ্ছে। আসলে কপি পেস্ট নিয়ে আপনি কি মাসে লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন, নাকি আপনাদের কেউ ধোকা দিচ্ছে? বিষয়টা কেমন? বিষয়টা আমি আপনাদেরকে লিগ্যালি যদি বলতে চাই, সো আপনি যদি একজন ইসলাম মেনে থাকেন তাহলে অবশ্যই এটা আপনার জন্য হারাম। ফার্স্ট অফ অল আপনার জন্য হারাম, কেননা আপনি কপি পেস্ট করতেছেন, মানে অন্যের ভিডিও নিয়ে আপনি কাজ করতেছেন, সেখান থেকে ইনকাম করতেছেন। এখানে আপনার কোনো সফলতা বা আপনার কোনো ক্রেডিট আমি দেখতেছি না। আর এখন আপনি অন্যের ভিডিও নিয়ে কেন কাজ করবেন? আপনি তো অন্যের ভিডিও নিয়ে কাজ করার জন্য ইউটিউবে আসেন নাই। হ্যাঁ, আপনি মাসে লাখ টাকা ইনকাম করতেছেন, নিজে কন্টেন্ট বানান, ইনশাল্লাহ একদিন না একদিন ধীরে ধীরে হবে। আর কপি পেস্ট যে চ্যানেলগুলো আপনি তৈরি করবেন, ভাবছেন যে আপনি চায়না থেকে কি করবেন, ভিডিও নিয়ে আসা, সেইগুলো এডিটিং করে ইউটিউবে আপলোড করবেন আপনার নিজের গলায়। তো সেখান থেকে আপনি মিলিয়ন মিলিয়ন ভিউজ হবেন, একটা সময় লাখ লাখ টাকা ইনকাম করবেন। আর একটা সময় এটাও বলে দিলাম, লাখ টাকা আসার আগে আপনার চ্যানেলটা ইউটিউব থেকে গায়েব হয়ে যাবে। আপনি কি মনে করছেন চায়নাতে ইউটিউব ব্যান্ড তাই বলে ওরা এতটা বোকাশোকা হয়ে বয়ে রয়েছে? ওরা কি ইউটিউব চালানোর আর কোনো সিস্টেম ওরা বের করতে পারতেছে না? যে চায়না পুরো বিশ্ব শাসন করতেছে ধরতে গেলে, তো তারা কি এতটাই বোকা? আর এই চায়নার ভিডিও নিয়ে আপনি ইনকাম করে লাখ লাখ টাকা ইনকাম করবেন, বিষয়টা এমন মোটেও না। যারা এই কপি পেস্ট নিয়ে ভিডিও বানাচ্ছে তারাই দেখবেন যে তাদের ভিডিওতে জুয়ার প্রমোশন করতেছে। অর্থাৎ তারা তাদের সাবস্ক্রাইবারের যদি ভালো চাইতো তাহলে কখনোই তারা ইউটিউব রিলেটেড টিপস দিতেছে যে কিভাবে অনলাইন থেকে ইনকাম করা যায়, সেখানে তারা জুয়ার প্রমোশন করতেছে। তাহলে একটু ভাইবা দেখেন যে তারা তাদের অডিয়েন্সের কতটা ভালো চায়। যে তোমার পকেটে দুইশো টাকা আছে, সেই দুইশো টাকাও তুমি জুয়ায় হারাই ফেলাও আর কি, এইটাই তারা চায়। জাস্ট ভিডিও দেখাইতেছে, ভিডিওতে ভিউজ পাইতেছে কপি পেস্ট নিয়ে, তো কপি পেস্ট আপনিও শুরু করে দিয়েছেন। কপি পেস্ট শুরু করছেন, কপি পেস্টে দেখবেন যে আপনি ভিডিও আপলোড করতেছেন, একটা চ্যানেল ভিডিও ভাইরাল হয়ে গেছে, আপনার সেখান থেকে এক লাখ দুই লাখ সাবস্ক্রাইবার চলে আসছে, আপনি তো মহা খুশি। হঠাৎ করে যদি সেই চ্যানেলটা দেখেন ঘুম দিয়ে উঠা যে আমার চ্যানেলটাই নাই, তাহলে আপনার কেমন হবে বা কেমন লাগবে? সেটা কিন্তু তাদের কষ্ট লাগবে না, তারা জাস্ট আপনাকে দেখাচ্ছে যে এইভাবে এইভাবে কাজ কর, কিছু হবে না, আপনি করে দেখান, আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি এক মাস আপনি করে করে দেখেন আপনি কি ফলাফল পান। এই ভিডিওর কমেন্ট বক্সে এসে একটু কমেন্ট করে দেবেন। আর আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, যারা কপি পেস্ট করে এখন পর্যন্ত ভালো একটা ইনকাম করছেন তারা একটু কমেন্ট বক্সে কমেন্ট করবেন। যদিও করেন দুই মাস তিন মাস এর উপরে কেউ কোনোদিন কপি পেস্ট করে একেবারে লং টাইম মাঠে কিন্তু থাকতে পারে না। তো আপনি ইউটিউবে আসছেন, আপনি ভাবেন যদি এক মাস আপনার ইউটিউবে আপনি সময় দেবেন, এরপর আর দেবেন না, তাহলে আপনি শুরু করতে পারেন কপি পেস্ট। তবে ইসলামিক দৃষ্টিতে যদি আপনি এটা দেখেন, এটা হান্ড্রেড পার্সেন্ট হারাম। তো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো, এই কপি পেস্ট নিয়ে যারা ভিডিও তৈরি করতেছে তাদের কাছ দিয়ে একটু দূরে থাকবেন, কারণ আমি আপনাদের ভালো চাইতেছি। আমার যে সাবস্ক্রাইবাররা আছে তাদের কাছে আমার রিকোয়েস্ট, আপনারা এই ধরনের কাজ থেকে দূরে থাকবেন। আপনি নিজে কন্টেন্ট তৈরি করুন, ইনশাল্লাহ একদিন না একদিন আপনার কন্টেন্ট ভালো থাকলে ভাইরাল হবে। তাছাড়া ইউটিউবের যে বড় অ্যালগোরিদম যেটা, সেটা হচ্ছে আপনি কন্টিনিউ যদি ইউটিউবে ভিডিও আপলোড দেন, আজ না হোক কাল না হোক পরশু আপনার একটা না একটা ভিডিও র্যাঙ্ক করবে ইনশাল্লাহ। ওকে, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে অন্য কোনো একটা ভিডিওতে।